ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই মেনে নিয়ে ঘরে তুলে নিয়েছিল। প্রথম প্রথম সব ঠিক থাকলেও দুই মাস পর থেকে শাশুড়ির অন্যরূপ দেখতে পাই। স্বামী যখন বেকার ছিল তখন ঘরের সব কাজ করার পরেও শাশুড়ি মায়ের কাছে কখনো ভালো হতে পারিনি। ছোট থেকে আমি বাসায় থাকতাম, বাড়ির তেমন কোনো কাজ জানতাম না। তারপরও নিজে যেটুকু পারতাম সেটুকুই করতাম। কাজের এই ছোট ছোট ভুলের কারণেও ঘরে অনেক বড় বড় অশান্তি করেছে আমার শাশুড়ি। ওয়াশরুমে গোসল করতে দিত না, বলতো কারেন্ট বিল যা আসবে সেটা কি তোমার বাবা দিবে? সারাদিন কাজ করার পরে ঘুম থেকে উঠতে একটু দেরি হলেও বলবে কি ঘুম ঘুমাচ্ছে। এত কিছুর পরেও আমার স্বামী কিছুই বলতে পারতো না, কারণ সে তো বেকার ছিল। শাশুড়ি আমার উপরে কি পরিমাণ যে নির্যাতন করেছে তা কাউকে বলে বোঝাতে পারবো না। একটা সময় শাশুড়ির অত্যাচারে মানসিক ভারসাম্যই হারিয়ে ফেলি, কাউকে চিনতে পারতাম না, এমনকি যাকে পাগলের মতো ভালোবাসতাম তাকেও চিনতে পারতাম না। আমার এই অবস্থার কথা শুনে আব্বু আম্মু এসে আমাকে নিয়ে যায়। অনেক চিকিৎসার পরে আমি স্মৃতি ফিরে পাই। আমার শ্বশুর ভাসুর বিদেশ থাকলেও তারা চিকিৎসার জন্য কোনো খরচ দেয়নি। এত কিছুর পরেও তাকে আমি ছেড়ে যাইনি, কারণ এমন সময় আমার স্বামী কোনো টাকা দিতে না পারলেও আমার পাশে সবসময় ছিল, কখনো ছেড়ে যায়নি। সে আমাকে বলতো একদিন দেখবে তোমার সব কষ্ট আমি দূর করে দিব। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় একটা জিনিসই চাইতাম, আমার স্বামীকে যেন একটা বড় স্থানে নিয়ে যায়। তারপরে বিয়ের ঠিক দুই বছর পরে বিদেশে চলে যায়। আমার শাশুড়ি তেমন ভালো না হওয়ায় আমাকে বাপের বাড়িতে রেখে যায়। আমার স্বামী এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তার পরিবার বেকার থাকা অবস্থায় দুর্ব্যবহার করলেও এখন তার সব টাকাই তার পরিবারকেই দেয়, কিন্তু আমাকে একটা টাকাও দেয় না। তারপর মাসে আমাকে পাঁচ হাজার করে টাকা দিত, দিত ঠিকই, কিন্তু হজম করতে দিত না। প্রতি মাসে আমাকে টাকা দিয়ে আবার খোঁটা দেয়। আমি অনেক কান্না করতাম, তবুও আবার নির্লজ্জের মতো টাকা নিতাম, কারণ আমি তো মেয়ে। আর এমন না যে সে আমাকে ভালোবাসে না, তার শুধু একটাই কথা, সে তার সব টাকা তার পরিবারকে দিবে, আমার খরচ আমার বাবা মা দিবে। এমন করে চললে সে খুব খুশি। দেখতে দেখতে আমাদের বিয়ের সাত বছর চলে যায়। তারপর ফ্যামিলি ভিসায় আমার স্বামী আমাকে সৌদি নিয়ে আসে। ভালোই যাচ্ছিল দিন। তারপরে কয়েকদিন পর জানতে পারি আমি মা হব। আমার স্বামী তো মহা খুশি, কারণ সে একটা সন্তানই তো চায়। আমার স্বামী আমার জন্য কিছু ফল নিয়ে আসে, ওইটা মুখে দিতে আমার কেমন যেন লাগে। তখন আমার স্বামীকে বললাম আমি খাবো না গো, খেতে পারছি না। তখন আমার স্বামী মুহূর্তের মধ্যেই বলে উঠল, কুকুরের পেটে কি আর ভালো খাবার হজম হয়? কথাটা শুনে নিজেকে আর ধরে রাখতে পারিনি। সে যে ভালো খাবারের কথা বলছে, সে ভালো খাবার আমি বাবার বাড়িতে অনেক খেয়েছি। এরপর এক কথায় দুই কথায় অনেক বড় একটা ঝামেলা হয়ে গেল। তারপরে আমার স্বামী আমাকে একটা থাপ্পড় মারল। আমি মুহূর্তেই মাটিতে পড়ে যাই। ওই থাপ্পড়টা শুধু গালে না, আমার কানেও লাগে। কান দিয়ে রক্তও পড়তে লাগলো। আমি তাকে জিজ্ঞেস করি, কেন আমার ভালো কানটা নষ্ট করে দিলে? তখন সে বলে, আমি খাওয়াবো, আমি নষ্ট করব।
আমি আবার টাকা দিয়ে ডাক্তার দেখাবো। কথাটা শুনে বুঝলাম সে একটু অনুতপ্ত নয়। স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবতেছিলাম, আহারে স্বামী, টাকা পেয়ে জীবনের সব অনুভূতিগুলো হারিয়ে ফেললে। একটা মেয়ে নাকি সব ভুলে যায়, কিন্তু প্রেগনেন্সির সময় করা দুর্ব্যবহারের কথা সে কখনো ভুলে না। তো গল্পটি কেমন লাগলো সবাই জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।